ফারাক্কাবাসী মাইন্ডসেট করেই নিয়েছে কি আমরা ফারাক্কার বাইরে প্রার্থী নিব না। এক কাজ করেন, আপনারা বলুন না, উনার সঙ্গে আমাকে বসিয়ে দেন, ডিবেটে বসিয়ে দেন না আমাকে। দেখেন, এর আগে আমরা বনভোজন করেছিলাম মুস্তফা সাহেব 16 তারিখে, এবং এটা করার পরে প্রচুর লোক মুস্তফা সাহেবকে ফোন করে, আমরা আমন্ত্রণ পাইনি, আমরা আমন্ত্রণ পাইনি। তার জন্য এটা যাতে সবাই পায় আর কি, তার জন্য এই বনভোজনটা দেওয়া হয়েছে।
এবার বনভোজনের তৃণমূল নেতা কর্মী যেগুলো পঞ্চায়েত সমিতির সদস্য, প্রধান, এদেরকে দেখতে পাওয়া যায়নি এই জায়গায়।
পঞ্চায়েত সমিতি মেম্বারগুলো আসেনি, কিন্তু আপনার পঞ্চায়েত মেম্বারগুলো এসেছে, কিছু কিছু কমেছে। কারণটাই হচ্ছে ওদেরকে টোটালি ট্রেডিং করা হয়, তোমরা ওখানে যাওয়া যাবে না।
কেন, তৃণমূল টিএমসি কে ভয় করছে মোস্তফা সাহেবকে দেখে?
অবশ্যই ভয় করছে, ভয় না করলে কেউ বলে না। আজকে সন্ধ্যার সময়ও কম করে ছটা মেম্বার আসবে পঞ্চায়েত সমিতি আর কি, আসবে তারা আর কি, এসে খেয়েও যাবে, কথাও বলে যাবে। কালকেও এসেছিল।
তাহলে রাতের অন্ধকারে কেন?
হ্যাঁ?
রাতের অন্ধকারে কেন?
মুস্তফা সাহেবই বারণ করেছে কি তোমাদের যাতে ক্ষতি না হয়, তার জন্য তোমরা আসিও না।
তো মোস্তফা সাহেব কি এবার রাজনীতিতে ফিরে আসছেন? কোন দলে আসছেন?
মুস্তফা সাহেবকে ফারাক্কার যে লোকগুলো ভালোবাসে, ফারাক্কার লোকগুলো চাইছে উনি রাজনীতিতে আসুন, সে যে পার্টি থেকে হোক না কেন, সে কংগ্রেস হোক, টিএমসি হোক, আসুন, আপনি রাজনীতিতে নামুন, আমরা আপনার সঙ্গে আছি। যেরকম আজকে 1200 লোককে আমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু প্রায় 1500-র উপরে লোক হয়েছে। আমাদের সিট ক্যাপাসিটি ছিল 800 লোক। 12টা 40 থেকে খাওয়া দাওয়া স্টার্ট হয়েছে, 2:30টা অবধি খাওয়া দাওয়া আপনার চলেছে। তো তাতে আমাদের 1500 প্লাস লোক খেয়েছে, 1200 লোকের ইনভাইট ছিল। এখানে রাজনৈতিক দলের লিডারগুলো বারণ করা সত্ত্বেও লোক এসছে আরো বেশি করে। এখানে কংগ্রেসেরও কিছু কিছু জায়গাতে মিটিং রেখেছে, ওখান থেকে কিছু লোক আসতে পারেনি, মিটিং আছে বলে আর কি। আর টিএমসির তো ধরে নেন একবারে পুরো অ্যালার্ট করে রেখেছে যে ওখানে যাওয়া যাবে না। কিন্তু মুস্তফা সাহেবের স্রোত কি এরা থামতে পারবে? আজকে যে টিএমসিতে আছে, আজকে যারা টিএমসিতে করে খাচ্ছে আপনার, তারা তো মুস্তফা সাহেবের সাজানো থালাতে বসে খেয়েছে। মুস্তফা সাহেব সংগঠন করেছে, সাজিয়ে দিয়েছে, সেটাই এসে মানে বসেছে আর কি। হ্যাঁ, কতটা বুথ আছে, কতটা কি লোক আছে, কতটা গ্রাম আছে, এগুলো সম্বন্ধেও তো আইডিয়া নেই আর কি।
আপনারা কিভাবে মোস্তফা সাহেবের সঙ্গে সাথ দিবেন আগামী দিনে?
আমরা মুস্তফা সাহেবের সবসময় সঙ্গে আছি এবং আগামী দিনেও সঙ্গে থাকবো। আমি একা না, প্রচুর লোক সঙ্গে আছে এবং প্রত্যেকটা গ্রাম থেকে লোক কানেক্টিং আছে। এমন নেই কি এই যে 1500 লোক এসছে শুধু এক জায়গা থেকে, মহাদেবনগর থেকে স্টার্ট করে আপনার এদিকে শিকারপুর অবধি, এদিকে নগরী অবধি, প্রত্যেকটা গ্রাম থেকে আমরা লোক তুলে এনেছি, যারা হচ্ছে আমাদের সম্পদ। এদেরকে নিয়ে আমরা
মোস্তফা সাহেব একটা দাবি করলেন কি বহিরাগত প্রার্থী চাই না, তাহলে কি মোস্তফা সাহেবকে আগামী দিনে ফারাক্কাবাসী চাইছে?
ফারাক্কাবাসী মাইন্ডসেট করেই নিয়েছে কি আমরা ফারাক্কার বাইরে প্রার্থী নিব না। আপনারা চায়ের দোকানে হোক কিংবা আপনারা সেলুনে হোক কিংবা আপনারা যে কোনো বাজারে জায়গাতে গিয়ে শুনবেন বসে বসে ফারাক্কার জনগণ কি চাইছে। ফারাক্কার জনগণ চাইছে আমরা বহিরাগত এ নিব না। তার কারণ হচ্ছে এই যে তোলাবাজি, যে হারে তোলাবাজিটা হয়েছে, এই তোলাবাজি দেখতে চাই না। ছায়ের তো তোলাবাজি হচ্ছিল হচ্ছিল, এমনকি টাকা দিয়ে চাকরিদেরও তোলাবাজি হচ্ছে। লোক মাইন্ড বানিয়ে নিয়ে।
ফারাক্কার বিধায়ক তো দাবি করছে তিনি খুব উন্নয়ন করেছেন, এই বিষয়ে কি বলবেন?
উন্নয়ন করেছেন তো এক কাজ করেন, আপনারা বলুন না, উনার সঙ্গে আমাকে বসিয়ে দেন, ডিবেটে বসিয়ে দেন না আমাকে আর কি, কোথায় কি উন্নয়ন করেছে বলবে, আর কোথা থেকে উনি তোলাবাজি করেছেন সেটা আমি বলবো।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শেখ এজাহাত।